হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো আর মশলা সহ দেখাবো। তো চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য আমি এখানে আলু নিয়েছি। চিকেন বিরিয়ানিতে আলু তো আমি দেবই, যদি আপনারা না দেন তাহলে স্কিপ করে দেবেন। তো এখানে আমি দেখুন আলুগুলোকে একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে একটু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বয়েল করে নেব। তো আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট, একটু ফুড কালার আর পানি তো অবশ্যই দিয়েছি, আর একটু তেজপাতা দিচ্ছি। তো আমি সেভেন্টি পার্সেন্ট মতো বয়েল করে নিচ্ছি। আর এদিকে আমি বিরিয়ানির মশলা রেডি করছি, তার জন্য এখানে কিছু মশলা নিয়েছি। দেখুন তেজপাতা নিয়েছি, শাহজিরা নিয়েছি এক চামচ, লবঙ্গ, এলাচ, দারচিনির টুকরো, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, স্টার ফুল, বড় এলাচ আর নিয়েছি জয়ত্রী, একটু জায়ফলও দিতে পারেন। তো আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটু মিক্সিং জারেতে এটা ঢেলে দিয়ে একটু পাউডার করে নেব। তো বন্ধুরা, আমি চেষ্টা করছি খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার। ছোট্ট একটি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আর এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বানান, আশা করি আপনাদেরও পারফেক্ট হবে। মশলা খেতেও কিন্তু খুব ভালো হয়। তো এখানে আমি মশলাটা তো করি তৈরি করে নেওয়ার পর এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এক কিলো চিকেন নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। তো এক কিলো চিকেনের জন্য আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা কম বেশি করতে পারেন, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, মৌরি গুঁড়ো একটু বেশি মানে দেড় চামচ মতো দিয়েছি। আর এখানে আমি যে বিরিয়ানি মশলাটা রেডি করলাম সেটাও আমি তিন থেকে চার চামচ মতো দিয়ে দিলাম। আর এখানে আমি টক দই দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে পাতিলেবুর রস এবং টক দই দুটো মিক্স করেও দিতে পারেন, তাতে করে চিকেনটা সফট হবে আর দইটা দিলে একটু গ্রেভি হবে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু একবারই দিচ্ছি, এরপরে আর কোনো মশলা কিন্তু আমি দেবো না। তো খুব ভালো করে এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কম করে এক ঘন্টা। আর যদি আপনাদের হাতে টাইম থাকে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা অথবা ওভারনাইটও রাখতে পারেন। তো ম্যারিনেট করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি চিকেনটাকে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পর আমি এবার বিরিয়ানি রাইসটাকেও ভিজিয়ে রেখে দিচ্ছি। তার আগে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক কিলো নিতে পারেন এক কিলো চিকেনের জন্য। এখানে দেখুন আলুটা মশলা বয়েল হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম অলরেডি। তেলটা একটু প্রথমে আমি একটু বেশি করেই নিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজটাকে একটু ফ্রাই করব। আর বেশি করে তেলের মধ্যে পেঁয়াজটাকে ফ্রাই করলে পেঁয়াজটা খুব সুন্দর ফ্রাই হয়, যদিও খুব সুন্দর একটা কালার আসে। তো আমি এখানে একদম লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটাকে।
তো পেঁয়াজটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই ছাঁকনির মধ্যেই রেখে দেবো, পেঁয়াজটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে তাহলে। আর তেলটা দেখুন একটু বেশি আছে, এতটা তেল আমার লাগবে না, আমি তেলটা একটু নামিয়ে নিচ্ছি। তো তেলটা আমি কিছুটা পরিমাণ ঢেলে নিয়েছি। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এই তেলের মধ্যে এবার চিকেনটাকে আমি ঢেলে দেবো, দিয়ে আমি এখানে কুক করে নেবো। তো বন্ধুরা, যেটা আমি আগেও বললাম, আমি মশলা কিন্তু একবারই দিয়ে দিয়েছি, পরে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করবো না এর মধ্যে। তো এখানে আমি যে গ্রেভিটা আছে বা মশলাটা আছে সমস্ত কিছু কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা করে নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করবো না যাতে চিকেনটা ভেঙে যায়, সেরকম কিন্তু আমরা করবো না, খুব হালকা করে আমরা নাড়াচাড়াটা করে নেব। আর এর মধ্যে কোনো পানিও অ্যাড করবো না, এই মধ্যে যে দইটা দিয়ে আছে দই থেকে অলরেডি পানি ছাড়বে। তো হালকা করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দুই থেকে তিন মিনিট পর দেখুন ঢাকাটা খুলছি, অলরেডি পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটার মধ্যেই আমাদের চিকেনটা কুক হয়ে যাবে আর চিকেনটা কিন্তু ভাঙবেও না। তো এইভাবে করে যদি আপনারা একবার চিকেন বিরিয়ানিটা বানিয়ে দেখুন, তো আশা করি আপনাদের পছন্দ হবে আর মশলা ভালোও হবে খেতে। তো এইভাবে করেই আমি একটু চিকেনটাকে নাড়াচাড়া করে নেবো হালকা হালকা করে, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে রান্নাটা করে নেবো। তো দেখুন অলরেডি পানিটা প্রায় ড্রাই হয়ে গেছে, চিকেনটাও বয়েল হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। এবার উপর থেকে আমি আলুটা ঢেলে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দেবো। আলুটা অলরেডি বয়েল হয়ে আছে, আপনারা চাইলে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতেও পারেন। তো আমি এখানে ভাজছি না, এইভাবেই দিয়ে দিলাম। তো চিকেন আমাদের রেডি। এবার আমরা রাইসটাকে কুক করব। তো তার জন্য এখানে আমি একটা বড় সড়ো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি অনেকটা বেশ পানি, একটু গরম করতে দিয়েছিলাম। তো পানিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, তেজপাতা আর দিয়েছি দারচিনির টুকরো। তো বন্ধুরা, আপনারা যদি চান ফ্লেভারের জন্য এলাচ, লবঙ্গ, স্টার ফুল, বড় এলাচ এগুলো দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এগুলো দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট তেজপাতা আর দারচিনির টুকরো দিলেই যথেষ্ট। তো পানিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি রাইসটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। অলরেডি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে রাইসটা কুক। এবার এখান থেকে আমি কিছুটা রাইস তুলে নিচ্ছি। আমি আমার এই চিকেনটা মানে চিকেন বিরিয়ানিটা লেয়ারিং করব তার জন্য। তো যে পাত্রে আমি দম দেবো সেই পাত্রে দেখুন সিক্সটি পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পর আমি কিছুটা রাইস তুলে নিয়েছি। নিচে আমি রাইসটা দিলাম প্রথমে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই ছাঁকনিগুলো যেগুলো আমার লুচি ছাঁকি, সেই ছাঁকনিগুলো দিয়ে রাইসটাকে তুলবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা উঠে আসবে, পানিও আসবে না, খুব ভালোভাবে ছড়ানো হবে। তারপর আমি দিলাম চিকেন, একটু ভাজা পেঁয়াজ, ধনেপাতা কুচি আর মশলা, বিরিয়ানি মশলা যেটা আমি বানিয়েছিলাম এক্সট্রা ছিল সেটাও দিলাম। তারপরে আবার রাইস দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা আপনাদের মতো করে করে নেবেন লেয়ারিংটা, বা আপনারা চাইলে প্রথমে রাইস দিলেন, তারপরে সমস্ত চিকেনটা দিয়ে দিলেন, তারপরে আবার রাইস দিলেন, এভাবে করেও করতে পারেন। তো আমি এইভাবে করে একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। প্রথমে রাইস দিয়েছি, তারপরে চিকেন দিয়েছি, চিকেনের উপর ভাজা পেঁয়াজ, ধনেপাতা কুচি, একটু বিরিয়ানি মশলা, তারপরে আবার রাইস, আবার দিয়ে দিলাম চিকেন, ধনেপাতা কুচি, ভাজা পেঁয়াজ, তারপরে আবার রাইস, এইভাবে করে করছি, যেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তো একদম শেষে আমি দিয়ে দিলাম কিছুটা রাইস, ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, ধনেপাতা কুচি, বিরিয়ানি মশলা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার, বিরিয়ানি এসেন্স, যেটা আপনাদের পছন্দ হবে, হাতের কাছে যেটা থাকবে সেটা দেবেন। দিয়ে দিলাম ঘি আর একটু দিয়ে দেবো ফুড কালার। তো বন্ধুরা, যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেব। তো তারপর এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা গরম করে নেওয়ার পর আমি এখানে কুড়ি মিনিট মতো দম দিয়ে বসে রেখেছিলাম একদম লো ফ্লেমে। তো মাশাআল্লাহ কুড়ি মিনিট পর দেখুন আমার বিরিয়ানি কিন্তু রেডি খাওয়ার জন্য। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর ফ্লেভার আসছে। যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছিল, কতটা টেস্টি হয়েছিল বুঝতেই পারবেন। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাহলে পরে আমি যখন এই ধরনের রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো অবশ্যই ট্রাই করে আমায় কিন্তু জানাতে ভুলবেন না। তো আমার অলরেডি বিরিয়ানি তো রেডি খাওয়ার জন্য, তো আমি এখানে একটু টেস্টও করছি। তো বন্ধুরা, আমি টেস্ট করি, আপনারা দেখুন আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন।